আকাশবাণী আগরতলা কক তমা পরিও সুপ্রভা দেববর্মা কেন্দ্রনি স্বরাষ্ট্র মন্ত্রী অমিত শাহ শাখা কাইথাম কতাল ফৌজদারী কেরং বিশি নৈচি সাইনি কত কায়শ সনাম ফিরমুং মিয়া দিল্লী কতাল অল ইন্ডিয়া ফরেন্সিক সাইন্স সাম্মিত কং নঘুরব শাখা হাফং হা কতর কেরং রায়তন বড়রং বিসং তাই সৈিম বিসং থেকে চাপনানী নায় তিনি বাংলা বিশ্ব কতাল চিবরিডা থামচি বঙাব্দ চাপ পইলা বৈশাখ নরগ হাস্তিনি লুক রং নগো নগ তের পালাইমা নগজাগাগাগাগাগে সির সিটি রায়দানো রোগী বিশি পৈল চেঙ্গে রেজাকা যৌতনী হামখ্রাইনিআ মন রাজাখর আউলি লী নারায়ণ মান্ডব নবৈ জুদা জুদা মান্ডব রঘব ফুং সিমি নংার পৈ খাইন রং থানাই মকল লকলাই বানিয়া খাইনাই রংন তিনি ক ক ক ক ক ক কতাল হালকাতা চেং মানী বগ মান্ডব রো নক নকজাকা জুদা জুদা মান্ডব নখল বানিকা কংখা জত সালন কাহাম করং দিয়াই তিন বংলা বিশি কতাল বিশি চি বৃদা থামচেনী বাংলা বিশি পইলা বৈশাখ নগো নগ তাই ফাল নগ্রগ ম তাই রাজা গে তাই তেয়ারনি বিং সিরি সিটি নি হুকুম মকুমনি রায়দানো খবই চামুং নম জালাইন রি চুম কতাল চমলাই খরকসা তাই খরকসা বিশি কতাল নি হাম বাইরলাইন জুদা জুদা বানিয়া মত তিনি কতাল হাল খাতা সামা বাকি মান্ড রক খাইলাইন বর্ষ উৎসব মরসুমে রাজ্যের বহু জনগোষ্ঠী পালন করে বর্ষ শেষ ও নতুন বছরের মঙ্গল কামনায় বিভিন্ন উৎসব বাঙালির গাজন ও চড়ক পুজোর সময় চৈত্র সংক্রান্তি থেকে ত্রিপুরী জনগোষ্ঠীর মানুষ উদযাপন করে অন্যতম উৎসব বৈশ তেমনি ত্রিপুরীদের গড়িয়া পূজা মগদের সাংগ্রাইন উৎসব উদযাপিত হচ্ছে তেমনি চাকমা সম্প্রদায়ের বিঝ উৎসবও চৈত্রের শেষ থেকে শুরু হয়েছে চলবে পয়লা বৈশাখ পর্যন্ত বুদ্ধ ধর্মাবলম্বী চাকমারা বুদ্ধমূর্তিকে স্নান করিয়ে আনন্দ উৎসবে পালন করছে বিঝো। বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব উদয়শঙ্কর ভট্টাচার্য আকাশবাণীকে বলেন ত্রিপুরায় জাতি ধর্ম নির্বিশেষে ধর্মীয় এবং সামাজিক উৎসবের যে বৈচিত্র্য দেখা যায় তা সমস্ত দেশেই এক বিরল ঘটনা বাংলা নববর্ষের প্রথম দিনে এই অঞ্চলের সম্প্রদায় নির্বিশেষে সবার প্রার্থনার মন্ত্র হয়ে ওঠে রবীন্দ্রনাথের কথা মুছে যাক গ্লানি ঘুচে যাক জরা প্রাণের আবেগে নববর্ষকে উদাত্ত আহ্বান জানিয়ে সবাই বলেন এসো হে বৈশাখ বহু সাংস্কৃতিক সংস্থা গরিমার সাথে পালন করছে নববর্ষ ত্রিপুরার রবীন্দ্র পরিষদ পঁয়ষট্টি বছর ধরে উদযাপন করে আসছে বাংলা নববর্ষ পরিষদের একজন কর্মকর্তা নন্দিতা দত্ত জানান যথাযথ অনুষঙ্গে বর্ষবরণ অনুষ্ঠান হবে ত্রিপুরা রবীন্দ্র পরিষদে প্রবীণ আর নবীনের মেলবন্ধন রবীন্দ্র পরিষদের ঐতিহ্য এছাড়া নিখিল ত্রিপুরা সাধারণ সাংস্কৃতিক প্রতিযোগিতার আধারে সকল বয়সীদের নিয়ে রবীন্দ্র নৃত্য রবীন্দ্র সঙ্গীত স্বদেশ গীতি ত্রিপুরি ও মণিপুরী লোকগীতি বাংলা ও ইংরেজি আবৃত্তি প্রবন্ধ গল্প কবিতা রচনা অনুবাদ একাঙ্ক নাটক চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন হচ্ছে এবারও রাজ্যের দক্ষিণ জেলায় পয়লা বৈশাখে অনুষ্ঠিত হতে চলছে বৈশাখ মেলা দিনটিকে স্মরণী রাখতে গ্রামের অনেক বাড়ির উঠোন ও গৃহ আল্পনায় সাজানো হয়েছে কক্ষ থেকে আমি রাহুল লোধ আকাশবাণী সংবাদ আগরতলা আ এরিমু মন্ত্রী সুদান সুদাস শাখা পইলা বৈশাখ নুগী আ এরমুং নাইখং জুগাল জমায় হাফং রেশনী রায়দা আালনা বগে গসিমুং ক ক ককচাখা তিনি ফুং দামচা নিশম হাস্তে কাইনি চিসা থায়ো আরিম নাইখং জুলামায় জুদা জুদা থায় দায় কেজি আ নি বেই লোয়াজি জাকা মন্ত্রী শাখা হাস্তেও কাতলা রুই মিলগেল কালফিও সিলভার ন জুদা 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 আাপ্পালনা রায়দাতেই ফালজাগুলো নব বাতবী শুকানব ক গ ক গ সাকলাই জখা তিনি দীব জরা নখা কামি কবল জঙ্গেন হাস্তে নিশো গরু গরু থা ফেরা গী ওটে আইমানো তিনি সালনি তংসামারী থামজিদ ডিগ্রী সেলশিয়াসস তাই মারে তংখাইমারী নীজিব্রী ডিগ্রি গানা গানে তো ককটমা তাবং বী অরণায়কা ওলনি ক ক কক বড় ককটমা আওয়ংগানের তিনি সান্দা দামু সতিব্রীতিবা ও